সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই কিন্তু এই মিষ্টি মধুর কোকিলের ডাকটা কানে এলো। আসা মাত্রই না ক্যামেরাটা নিয়ে মানে ফোনটা নিয়ে দৌড়ালাম যে বন্ধুদের সাথে এটা শেয়ার করতেই হবে, কারণ এই সময় এই কোকিলের ডাকটা যে কতটা মিষ্টি লাগে, সত্যি অপূর্ব দৃশ্য। তো দেখো যখনই আমি ক্যামেরাটা অন করলাম তখনই কিন্তু আর ডাকছে না, ডাকাটা না বন্ধ করে দিয়েছে। যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বাইরের পরিবেশটা দেখতেই পেলে, আর দেখো গায়ে চাদর দিয়ে দিয়েছি, সমস্ত কিছু কিন্তু তোমার লেপ কম্বল সমস্ত কিছু তুলে দিয়েছি, এমনকি সোয়েটার পর্যন্ত তুলে দিয়েছি। শুধুমাত্র এই চাদরটা বাইরে রেখেছিলাম। তো আজকে সকাল থেকেই এত ঝোড়ো হাওয়া চালাচ্ছে, দেখতেই পেলে প্রচণ্ড শীত করছে। ছেলেকেও যথারীতি সোয়েটার টুপি পরিয়ে রেখেছি, আর আমিও এ দেখো চাদর গায়ে দিয়েই কাজ করছি। তো সকাল থেকে আর ব্লগটা শুরু করা হয়নি, যেহেতু আজকে রবিবার একটু বেলা করে উঠেছি, তো ভাবলাম না ব্লগটা এবার বন্ধুদের সাথে শুরুই করি। তো আজকে রবিবার মানে অনেক দিন পর একটুখানি মাটন রান্না করছি, তো ভাবলাম বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করব, কারণ প্রতিদিনই চিকেন টিকেন তো শেয়ার করি, মাটনটা সেইভাবে শেয়ার করা হয়নি। আর সত্যি কথা বলতে মাটন রান্না করতে কিন্তু আমি একটু ভয়ও পাই, মানে অন্য কিছু না, সিদ্ধটা কেমন হবে এটা নিয়ে একটু ভয় পাই। তো যাই হোক করবো। আর বাবুর বাবা এইমাত্র বাজারে গেছিলো, এলো, বাজার থেকে মাটন নিয়ে এলো এবং এখন গেছে আমার একটা বান্ধবীর মেয়েকে সুইমিংয়ে ভর্তি করবে, তো যেখানে আমাদের বাড়ির পাশেই আছে। বাবুকে তো আর ভর্তি করা হবে না, কারণ আর সময় নেই, ও আর কোনো ডেটই সেইভাবে ফাঁকা নেই। তবু দেওয়ার ইচ্ছা আছে, দেখি কি করা যায়। তো ওইটাই ও খোঁজ নিতে গেল, আমি বললাম যাও একবার খোঁজ নিয়ে এসো, তাহলে ওকে আমি বলতে পারবো। প্রচণ্ড হাওয়া চালাচ্ছে। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আমি আজকে উচ্ছে ভাজা করছি, আর হচ্ছে তোমার এদিকে মাটনটা রান্না করব, তাহলেই হয়ে যাবে, যেহেতু ডান্সের ক্লাস বিকেলে আছে রবিবার। আর তো চলো আমি তোমাদেরকে দেখাই, ছেলে খেলা করছে, চলো দেখাই। কি খেলা করছো বাবু? আরে দেখো হাওয়া চালাচ্ছে কেমন, প্রচন্ড মেঘ মেঘ ওয়েদার করে আছে। জাম্পার নিয়ে খেলছো? আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বললাম যে উচ্ছে ভাজছি, তো উচ্ছেতে পেঁয়াজ অন্যদিন দিই, আজকে আর উচ্ছেতে পেঁয়াজ দেবো না। আর আমরা না একটু খড়ো খড়ো করে উচ্ছে ভাজা খাই, তাতেও ছেলে খেতে চায় না। আর দেখো মাটন মানে তো ধামসা আলু, তো ধামসা আলু কেটে নিয়েছি। শুধুমাত্র আলুটাই কাটা হয়েছে, আদা রসুন পেঁয়াজ ওই মাত্র আনলো, ওগুলো এবার চলো কেটে নিয়ে আগে। আর সকালবেলা সমস্ত বাসি বাসন দেখতেই পাচ্ছ পরিষ্কার করে মাজা হয়ে গেছে। উচ্ছে ভাজাগুলো নাবিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো আলুগুলো ভাবলাম সিদ্ধ করবো না, ভেজে নেবো। তো চলো অনেক কটাই আলু দিয়েছি জানো তো, কারণ আমি আলু অতটা না ভালোবাসলেও ওরা ভালোবাসে। আর এই যে নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। বাবু তুমি এখানে কেন, রান্নাঘরে কেন? এই দেখো রান্নাঘরে কেন বাবা তুমি, খেলা হয়ে গেছে? আর এই দেখো তোমার পেঁয়াজ আর রসুন এনেছে। আর এখন সব থেকে বেশি দাম হচ্ছে রসুনের। এই যে আসলে আমাদের পেঁয়াজ কিন্তু একবারে মানে পাল্লা হিসেবে আনা হয়, কিন্তু আজকে আনা হয়েছে কিলো, এক কিলো এনেছে, অল্পই আনতে বলে মানে দেখো রসুন। তো চলো ছাড়িয়ে নিই।
আর পেঁয়াজ কাটতে গেলে তো প্রত্যেকেরই চোখে জল বেরোয়, তাই না? তবে অনেকে দেখবে পেঁয়াজ কুচি কুচি করে তোমার মিক্সিতে দিয়ে দিলে অনেকে পেস্ট করে মাটন রান্না করে বা চিকেন রান্না করে, মানে অল্প কিছুটা কুচি করে দেয় আর বেশিরভাগটা কিন্তু পেস্ট করে দেয়। কিন্তু আমি যেহেতু শিলনোড়াতেই মশলা করতে পছন্দ করি, মিক্সিতে করি না, তো সেই কারণে আমি সমস্ত পেঁয়াজটা দেখো কুচিয়ে দিই।
দেখো ওদিকে তো ছেলের স্নানের জল গরম বসেছি, আর এই দেখো আলু ভেজে নিয়েছি। আর এখানে দেখো রসুন আদা লঙ্কা পেস্ট করেছি। আমি কিন্তু সমস্ত কিছু শিলনোড়াতেই বাটি। আর এই যে মশলাটা। আর চলো এইবার মাটনটা ঢালি, পরিষ্কার করে ধুয়ে নেব। অল্পই, বেশি নয় কিন্তু, মানে এখানে মনে হয় কত আছে, ছশো সাতশো মতো মনে হয়, ছশো না সাতশো আছে আছে। তো চলো এই দেখো ধুয়ে নিই। তো দেখো রসুনটা দিয়ে নিচ্ছি। চিকেনের বেলায় আমি চিকেনগুলো আগে ভেজে নিই, তো এখন মটনের বেলায় আমি আগে রসুনটা দিয়ে একটুখানি ভেজে নেব। তারপর এই যে আদাটা, কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর এতে দেখো তোমার এটা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খাসি মাংস বলে একটু এটা শুকনো লঙ্কা দিয়েছি আর চিনি। তো এটা দিয়ে নেবো একটু জল দিয়ে, মশলারই জল এটা। তো এটা এইভাবে। তো দেখো দেখতেই পাচ্ছ পুরো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এইবার আমি মাটনগুলো দিয়ে নিচ্ছি। ধোঁয়া উঠছে, এই যে ভালো করে এবার কষিয়ে নেবো। আর দেখছো খুন্তিটা এখানে রেখে রেখে তেল পড়ছে।
তো দেখো মিনিমাম আমি এটা কুড়ি মিনিট কড়াতে কষিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, মাটনও অনেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এই যে। তো এবার আমি এটা কুকারে দিয়ে দেবো। চলো অনেকক্ষণ কষিয়েছি। তো দেখো কুকারে দিয়ে দিয়েছি, আর পুরো মুখে মুখে হয়ে গেছে জানো তো। তো দেখো রান্নাটা কমপ্লিট। আর এদিকে আমি এই সুযোগে বাসন মানে কড়া বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই দেখো ছোট কুকার, বুঝতে পারছো, এই দেখো সব পড়েছে। তো বড় কুকার আছে, বড় কুকারটা বের করা হয়নি, যেহেতু সচরাচর মাটনটা খুব একটা হয় না, সেই কারণে বুঝতে পারিনি জানো তো। তো এই যে দেখছো কি অবস্থা হয়েছে একবার দেখো। তো আর সময় নেই, এবার ভাত দিয়ে দিতে হবে, অফিস বেরোবে। তো এখন মোটামুটি যেরকম কি হয়েছে জানি না, ভেতরটা কুকারটা খুলি, আর যদি দেখি প্রবলেম হচ্ছে তো তোমার রাত্রিরে তোমার বড় কুকার বের করে আবার সিদ্ধ দেবো। তো যাই হোক চলো, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, কারণ কষার সময় অনেকটা পুরো সেদ্ধ হয়ে গেছিলো, দু পিস কষা তোলা হয়েছিল, খাওয়া হয়েছিল। তো যাই হোক চলো, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, এবার ভাতটা বেড়ে নিই চলো।
তো দেখো কুকার সমেত তো নামিয়ে নিয়ে চলে এসেছি। তবে যেহেতু কুকারটা ছোট হয়ে গেছে আমার মানে পরিমাণের তুলনায়, তো মানে সেইভাবে সিটিটা পড়েনি, তো সেই কারণে বুঝতে পারছি না কীরকম হবে। যাই হোক খেয়ে দেখি।
তো এই দেখো লাল লাল মাটনের ঝোল, আর ওই যে উচ্ছে ভাজা, ওকে ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর এই যে ছেলেরও নিয়েছি, আমারও নিয়েছি, আর এই যে স্যালাড। আর এই দেখো সেদ্ধ হয়েই গেছে জানো তো, এই যে। তো চলো এবার খাই।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর সকালে একবার না পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, কিন্তু এই যে মাটন রান্না হয়েছে এবং চারিদিকে আবারও ধুলো, বাবুর খেলনা টেলনা, তো ওই জন্য দেখো আরও একবার আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়ে তো সমস্ত ঘর বারান্দাগুলো কিন্তু আবারও একবার পুছে নিচ্ছি। কারণ সকালের দিকে পুঁজলে এই প্রবলেমটাই আমার সাথে হয়, যেহেতু ছেলে এখন ছোট না, পুরো ঘরগুলোতে না ধুলোর পায়ের ছাপ হয়ে যায়, দেখতে যেন কীরকম একটা বিচ্ছিরি লাগে। তো দেখো সেই কারণে আরও একবার আমি দুপুরের দিকে খাওয়ার পর ভাবলাম যে যেখানে খেলাম সেখানটা তো ন্যাতা দিতেই হবে, তো পুরোটাই পুছে নিই।
তো বন্ধুরা আজকে আর তোমাদের সাথে সেইভাবে আমি কিছুই শেয়ার করতে পারিনি। কটা বেজে গেছে দেখো, যথারীতি পৌনে চারটে। ক্লাস কটায় গিয়ে পৌঁছাবো জানি না, প্রচণ্ড দেরি হয়ে গেছে। তার মধ্যে কালকে যে ড্রেসটা পরেছিলাম ওটাই পরে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, আর প্রচণ্ড মেঘলা ওয়েদার। তো চলো আগে বেরিয়ে যায়, অনেক অনেক লেট হয়েছে বুঝতেই পারছো। তো চলো বাবু, এই যে বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস বা টোটো বা অটো। তা অটো বা টোটো তো যাবে না, বাসই চাপতে হবে, বাসের জন্যই দাঁড়িয়ে আছি।
তো দেখো ডান্সের ক্লাস চলে এসেছে এবং ক্লাসও হয়ে গেছে। তো এখানে একটুখানি ঠাকুর নমস্কার করে দেখো ক্লাস হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ, বালি তো ভালো করে দিয়েছে।
তো দেখো দোকানে চলে এসেছি ক্লাস থেকে বেরিয়ে, আর একটা আধটা দিন বাবু বায়না করে এই চিপস খাওয়ার জন্য, বিশেষত এই ডান্সের ক্লাসগুলোর দিন। তো দেখো ওকে কিনে দিচ্ছি। আর এই দেখো অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, কারণ অটো নেই, অটো এলে চাপবো।
বাসে না হয় আমরা যাচ্ছি অটো, টোটো টোটো
টোটো অটো
টোটো টোটো।
টোটো টোটো।
তো দেখলেই তো টোটো করে চলে এলাম। তো তার আগে কিন্তু যথারীতি আর একটা টোটো চেপেছিলাম, তারপর আর একটা টোটো চেপে চলে এলাম। তো এখানে এসে দেখো অন্য কিছু না, গরম গরম ভাত করে নিয়েছি। আর এই যে মাটনের ঝোলটা দু একবার সিটি দিয়ে নেওয়ার পর আবারও দেখো হালকা করে একটু গরম করে নিচ্ছি খাওয়ার জন্যে।
আজকে ছেলেকে নিয়ে ডান্স ক্লাস থেকে আসার পর আমি আর কিচ্ছু তোমাদের জন্য শ্যুট করতে পারিনি, কারণ কি ছেলের সামনের মাসেই যেহেতু এক্সাম পরীক্ষা এগিয়ে আসছে, তো সেই কারণে আমার মনে হলো ভিডিও করার থেকে আগে ছেলের পড়াশোনাটার উপর গুরুত্ব দেওয়া উচিত। তো সেই কারণে পড়তে বসিয়েছিলাম, আর কিচ্ছু শ্যুট করতে পারিনি। আর তোমাদের দেখালাম যে ভাত, গরম একটু ভাত করলাম, কারণ আমাদের সচরাচর মানে সচরাচর কি আমাদের রাতে ভাত হয়ই না, শীত গ্রীষ্ম বর্ষা আমাদের রুটিটাই রাতে হয়। কিন্তু আজকে যেহেতু মানে মাটনটা একটু প্রবলেম হয়েছিল, তো সেই কারণে রাত্রিবেলা আবার ভালো করে ওটা করলাম। খুবই সুন্দর হয়েছে খেতে, সিদ্ধটা একটু হয়েছিল, একটু কম হয়েছিল, তো যাই হোক রাতে আবার সেটা করলাম, মানে করলাম মানে সেদ্ধ করলাম কুকারে, ঠিকঠাক হয়ে গেল। আর দেখো এই দেখো তোমার বাসন টাসন মেজে একদম গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু একদম করে রাখলাম। আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে তোমাদের না দেখালে বিশ্বাস করবে না, দেখাচ্ছি, দেখো বুঝতে পারছো সাড়ে বারোটা বেজে গেছে, বারোটা তোমার চল্লিশ হবে। তো ছেলেকে তো অনেকক্ষণই খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর তোমার ও শুয়ে পড়েছে, বাবুর বাবাও শুয়ে পড়েছে। আমি এতক্ষণ ধরে কাজ বাজ করলাম, এবার যাবো ভিডিওটা এডিট করতে। সত্যি কথা বলতে গেলে কি অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করে, অনেক কিছু বন্ধুদের সাথে দেখাতে ইচ্ছা করে, কিন্তু না হয় না। আর বুঝতেই পারছো বাড়িতে বাচ্চা থাকলে কি হয়। তো আমি সবসময় মনে করি আগে আমার সংসারটা, অবশ্যই আমার ওয়াইটি একটা পরিবার, তবু তার আগে আমার মনে হয় প্রাধান্য দেওয়া উচিত আমার পরিবারটাকে, পরিবারকে সন্তুষ্ট রেখে তারপর আমার blog দেওয়া মানে উচিত, এটা আমার বলে মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানিও। চলো আজকের এই ছোট্টখাট্ট ব্লগটা তোমার জন্য শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আবারও একটা সুন্দর blog নিয়ে উপস্থিত হবো। তো চলো গুড নাইট, টাটা।